আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে মহান মনগুলো কেন পাগল বলে পরিচিত? লিওনার্দো দা ভিঞ্চি একজন শিল্পী, বিজ্ঞানী, উদ্ভাবক। তিনি বলতেন, পাগল হতে হবে অন্য মাত্রায়। কেন? কারণ স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া, সেটা চাই একটা অদম্য পাগলামি। দা ভিঞ্চির জীবন ছিল বাধার পর বাধা। জন্মগতভাবে অবৈধ সন্তান, কোনো আনুষ্ঠানিক শিক্ষা নেই, তবু তিনি উড়ন্ত যন্ত্রের স্বপ্ন দেখলেন, যা আজ হেলিকপ্টার। মানুষের শরীরের রহস্য উন্মোচন করলেন, যা চিকিৎসা বিজ্ঞানকে বদলে দিল। লোকে বলল পাগল, কিন্তু তিনি থামলেন না, কারণ সফলতা আসে তাদের কাছে যারা অসম্ভবকে চ্যালেঞ্জ করে। তুমি কি প্রস্তুত পাগল হতে? আজ তোমার জীবনে কি স্বপ্ন আছে? একটা বই লেখা, একটা ব্যবসা শুরু, নতুন কিছু উদ্ভাবন। মনে রেখো, পাগলামি ছাড়া কোনো মহানতা নেই। দাবিঞ্চির মতো চিন্তা করো, অন্য মাত্রায় উঠে পড়ো, লড়াই করো এবং বিশ্বকে অবাক করো।